তাপসের ওয়াইফ মুন্নি ভাবি আমাকে কল করেছিলেন বাংলাদেশে। একদিন দেখলাম যে তিনি অনেকবার ফোন করছেন আমাকে। তো আমি
যুগে যুগে আসলে প্রত্যেকটা স্ত্রী তার স্বামীর যে কোনো দোষকে আসলে চাপা দেওয়ার চেষ্টা করে, যারা প্রকৃত অর্থে ভালোবাসে। সব কেলেঙ্কারিকেই আসলে তার নিজের আঁচলের তলেই রাখতে চায়, কারণ আসলেই ভালোবাসার ক্ষেত্রে। তবে আমার কেন জানি মনে হয়েছে যে একটি ইন্টারভিউ এবং একজন কথিত, আলোচিত, সমালোচিত একজন প্রেজেন্টার, উপস্থাপক, তার একটি ইন্টারভিউ অলরেডি ভাইরাল হয়ে গেছে দুজন মানুষকে নিয়ে, যে দুজন মানুষ সমাজে ভীষণ আসলে আমি বলবো যে ওয়েল স্পোকেন, ওয়েল এডুকেটেড এবং তারা ভীষণ সম্ভ্রান্ত দুজন মানুষ। তো সেই একটা ইন্টারভিউ যেটার মধ্যে আমি বলবো যে পুরো স্ক্রিপ্ট যেটা ছিল খুব দুর্বল একটা দৃশ্যায়ন হয়েছে, যে অনেকগুলো মানুষ এটা নিয়ে অনেকগুলো প্রশ্ন তুলতে পারে ওই জায়গায়। বিশ্বাস করুন দর্শক, আমি আজকে এই স্ক্রিপ্টের ভিডিওটি করতাম না বা এই বিষয়ের উপর, যেহেতু আমি এর আগে এই বিষয়টির উপরে অনেকগুলো ভিডিও করেছি, আমি আমার মতামত দিয়েছিলাম, তাই আজকে আমি মনে করছি এই বিষয়টিতে আমার কথা বলাটা জরুরি। কোথাও যাবেন না, আমরা আজকে কথা বলছি শাকিব খানের জীবনের একটি ভুলে ভরা একটি অংশ, যেটা পরবর্তীতে আসলে কিভাবে কি হলো এবং আমার এটাতে আসলে মতামতটা কি সেটাই জানবো। তার আগে একটু ছোট্ট করে বলে নেই যে এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল টকেটিভ ফারজানা, যেখানে আছে আপনাদের সবার ভালোবাসায় 1400 সাবস্ক্রাইবার, যেটা অনলি 3-4 ডেজ এর মধ্যে হয়ে গেছে। আপনারা এত ভালোবাসা আমাকে দিয়েছেন, আমি সত্যি আসলে আপনাদের কাছে কৃতজ্ঞ। সবাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, শাকিব খানের যত আপডেট, নিত্য নতুন যত কথা সবকিছু জানতে পারবেন আমার কাছ থেকে। Okay, so back to the point. তো আমার কাছে যেটা মনে হয়েছে যে এই জায়গাটাতে আসলে একজনকে ফুললি ফ্রেশ একটা ইমেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং আপনারা জানেন তিনি একজন আলোচিত অভিনেত্রী, তো তাকে একটা ফুল, আমি আজকে কারোর নাম এখানে নেব না, তাকে খুব ফুল একটা ইমেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে, ফ্রেশ ইমেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং পেরেওছে, উপস্থাপকও পেরেছে, ওই দুইজনও পেরেছে। আচ্ছা, তো যেটা আমার মেইন টপিক সেটা হচ্ছে তিনি একজন শিশু, তার শিশু সুলভ মন, খুব ভালো কথা, আমি বুঝলাম তিনি একজন শিশু, তার শিশুর মন নিয়ে একজন তাকে ফোন দিয়েছে এবং একজন নায়িকা তাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে তিনি তার মনের যত দুঃখের কথা আছে সব বলেছে এবং আমরা কল রেকর্ডটিতে শুধুমাত্র তার কথা শুনতে পেরেছি, নায়িকার কথা শুনতে পারিনি। অবশ্যই একজনের অনুমতি ছাড়া কল রেকর্ড নেওয়া খারাপ ব্যাপার, কিন্তু মেইন টপিক যেটা সেটা হচ্ছে গিয়ে তিনি তো কথাগুলো বলেছেন। আমি মিস আপুকে বলতে চাই যে আপনি তো কথাগুলো বলেছেন যে ওই আলোচিত নায়িকা তিনি বাথরুমে লুকিয়েছিলেন, তিনি হচ্ছে তার বাচ্চাকে স্কুলে না দিয়ে ঘন্টার পর ঘন্টা অফিসে বসে থাকে, সারাটা দিন বসে থাকে, গায়ের সাথে লেপ্টে থাকে, এই যে কথাবার্তাগুলো, এগুলো আপনি বলেছেন। তো এগুলো তো নিশ্চয়ই আপনি বানিয়ে বানিয়ে শিশু সুলভ মনে বলেননি, এগুলো ঘটেছে জন্যই তো বলেছেন। এখন সেগুলোকে আপনি যদি এত লাইট ভাবে নেন, এতটাই হালকা ভাবে এখন নিতে চান, এটা তো আসলে আমাদের কারোর কিছু করার নেই। আপনি যদি নিজেই বলেন যে না, আমার হাজবেন্ড একদমই ফ্রেশ, ওই আলোচিত নায়িকাও ফ্রেশ, কোনো সমস্যা নেই, তা আমাদেরও কোনো সমস্যা নেই, তাই না? সংসারটা তো আলটিমেটলি আপনারই। ওকে, এটা একটা গেল। আর সেকেন্ড হচ্ছে, আপনারা প্রথমেই যে ভয়েসটা শুনলেন, শাকিব খানের নিশ্চয়ই ভয়েস, তো উনি কিন্তু নিউজ 24-এ ওই সময় তার একটি ইন্টারভিউয়ে তিনি বলেছেন যে ভদ্রমহিলা আপু, তিনি কিন্তু তাকে নিজে ফোন করেছেন, শাকিব খান কিন্তু ফোন করেননি। তিনি নিজে শাকিব খানকে বেনারসে থাকতে, শাকিব খান যখন ওখানে শুটিং করছিলেন তখন ফোন করেছেন। ফোন করে তিনি তার যত কথা আছে আলোচিত নায়িকা সম্পর্কে সবটাই বলেছেন। শাকিব খান এই কথাগুলো কনভারসেশনের কোনো কিছুই কিন্তু নিউজ 24-এ বলেনি, শুধু বলেছে আমাকে ফোন করেছে, আমি এগুলো এখন বলার প্রয়োজনীয়তা মনে করছি না, কারণ ওই আলোচিত ভদ্র মহিলার যে নায়িকা তিনি তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, তো আমি এখন এগুলো নিয়ে মুখ খুলতে চাই না, তিনি বলেননি। তো এই যে কথাটা বলেছেন, আমি তখনও বুঝতাম যে আপনি শিশু, বাট আপনি তো আসলে শিশু নন, আপনি একজন আমি বলবো বুঝদার শিশু। তো কেন? কারণ আপনি এটা বলতে পারলেন যে নায়িকা আপনাকে রাত 3টার দিকে ফোন করে এগুলো এগুলো বলেছে, কিন্তু এটা তো আপনি বললেন না একবারও যে শাকিব খানকে আপনি ফোন করেছেন এবং এগুলো নিয়ে অনেকগুলো কথা হয়েছে আপনাদের মধ্যে, আপনার মনের যত রাগ, ক্ষোভ, ইনসিকিউরিটি আপনি শাকিব খানের সাথে শেয়ার করেছেন, এটা তো আপনি একবারও বললেন না। কেন বললেন না? এখানে তো আপনি খুব বুঝদার হয়ে গেলেন। আসলে স্ক্রিপ্টটা না একদমই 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 একটা ভুলে ভরা এবং ভীষণ রকম নাজুক একটা স্ক্রিপ্ট হয়ে গেছে। এবং যে আলোচিত সমালোচিত একজন উপস্থাপক, তার বিষয়ে আর কি বলবো, তিনি তার গ্রাউন্ডে তো সফল হতে পারেননি, বরঞ্চ যাদেরকে গেস্টদেরকে আনেন বিগত সময় ইন্টারভিউগুলোতে তাদেরকে তুলোধনা করেন, একদমই পুরো আমি বলবো কোনো রেসপেক্ট দিতে জানেন না, উল্টাপাল্টা প্রশ্ন করেন। কিন্তু এখানে কিন্তু সে সোজা টনটনে। এখানে দেখেছেন যে একদম মনে হচ্ছে না তাকে গদবাঁধা প্রশ্ন দেয়া হয়েছে একজন আলোচিত নায়িকাকে ফ্রেশ একটা ইমেজ দেওয়ার জন্য, তিনি ওই গদবাঁধা প্রশ্নগুলোই করছেন, কোনো বেখেয়ালি কিন্তু তিনি এখানে করতে পারেননি। আসলে শক্তের ভক্ত নরমের জম, কথাটা আসলেই সত্য। তো যাই হোক দর্শক, আমার কাছে মনে হয়েছে এটা পুরোটাই একটা রং স্ক্রিপ্ট, একটা ভুল দৃশ্যায়ন তারা করবার চেষ্টা করেছেন একজনকে ফ্রেশ ইমেজ দেবার জন্য। বাট আলটিমেটলি কি জানেন, মিস আপু এবং মিস্টার ভাইয়া, আপনাদের তো সংসারটা, তো দিন শেষে কিন্তু যতই আপনি যা কিছুই লুকোতে চান বা যাকেই ফ্রেশ ইমেজ দিতে চান, আপনাদের ইমেজটা যে নিজেরাই নষ্ট করছে, নিজেদের নষ্ট হয়েছে, এটাকে আসলে আর নষ্ট হতে দেবেন না প্লিজ। হ্যাঁ, সংসারটা তো আপনি ভালোবাসেন, এই কারণেই বারবার নিশ্চয়ই এগুলোকে ছাপাতে চাচ্ছেন, বাট এভাবেই কি ছাপানো যায়? যা বলবেন পুরোটাই বলবেন, শেষ পর্যন্ত বলবেন। অর্ধেকটা বললেন আর অর্ধেকটা মনে নেই, আমি অবুঝ শিশু, এইগুলো বললে কিন্তু হয় না।
ঠিক আছে? সো আশা করি দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামতটুকু জানাবেন। আমি এখানে কারোর নাম মেনশন করিনি, সঙ্গত কারণেই করিনি, বাট আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়গুলো। আমার মতামতটা এবং জায়গাগুলো আমি ক্লিয়ার করে দিলাম। তো আপনারা যদি চান অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজ আছে যেটা FA Farzana Akter, অবশ্যই সেখানে গিয়ে লাইক, ফলো এবং একটা কমেন্ট করে আসবেন যে আমার ইউটিউবের এই ভিডিওটি আপনারা দেখেছেন। Thank you.